একজন রাজা এক রাতে অদ্ভুত স্বপ্ন দেখলেন। তার সমস্ত দাঁত একে একে পড়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে তিনি চিন্তিত হয়ে পড়লেন। স্বপ্নের অর্থ জানার জন্য রাজ্য থেকে এক বিখ্যাত স্বপ্ন বিশারদকে ডেকে আনলেন। বিশারদ স্বপ্নটি মনোযোগ দিয়ে শুনলেন। তারপর বললেন, মহারাজ, এই স্বপ্নের অর্থ অত্যন্ত দুঃখজনক। এর মানে হলো আপনার পরিবারের সকল সদস্য একে একে মারা যাবেন আর আপনি একাই বেঁচে থাকবেন। এই কথা শুনে রাজা প্রচণ্ড রেগে গেলেন। এমন অমঙ্গলময় ভবিষ্যৎবাণী আর সহ্য হল না। সঙ্গে সঙ্গেই তিনি সেই স্বপ্ন বিশারদকে কারাগারে নিক্ষেপের আদেশ দিলেন। এরপর রাজা আরেকজন স্বপ্ন বিশারদকে ডেকে পাঠালেন। তিনি রাজাকে অভিবাদন জানিয়ে বললেন, মহারাজ, আপনার জন্য একটি সুখবর আছে। স্বপ্নের অর্থ হল আপনি আপনার পরিবারের সবচেয়ে দীর্ঘজীবী হবেন এবং আপনার জীবন হবে দীর্ঘ ও সমৃদ্ধ। এই কথা শুনে রাজা আনন্দে উজ্জ্বল হয়ে উঠলেন। তিনি খুশি হয়ে স্বপ্ন বিশারদকে মূল্যবান উপহার দিলেন। ঘটনার এই মোড় দেখে সভাসদগণ হতবাক হয়ে গেলেন। তারা বিস্মিত হয়ে সেই দ্বিতীয় স্বপ্ন বিশারদকে জিজ্ঞেস করলেন, আপনি এখন যেটা বললেন, আগের বিশারদও তো একই কথা বলেছিলেন, তাহলে আপনি পুরস্কার পেলেন আর তিনি কেন কারাগারে গেলেন? স্বপ্ন বিশারদ স্মিত হেসে বললেন, আপনারা ঠিকই বলেছেন, কথার অর্থ এক হলেও কিভাবে বলা হচ্ছে সেটাই আসল বিষয়। সঠিক কথাও যদি ভুলভাবে বলা হয় তবে তা মানুষকে কষ্ট দিতে পারে। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।